ইয়াসরিবের ধুলিমাখা পথে এক অপূর্ব উৎসবের হাওয়া বইছে। বাতাসে ভাসছে আনন্দের সুর, মানুষের হৃদয়ে জাগছে অপেক্ষার উত্তেজনা। খবর ছড়িয়ে পড়েছে, আল্লাহর প্রিয় বন্ধু শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কঠিন পথ পেরিয়ে তার সঙ্গীদের নিয়ে ইয়াসরিবে অর্থাৎ মদিনাতে হিজরত করছেন। এই সংবাদ ইয়াসরিবের প্রতিটি ঘরে, প্রতিটি মনে আনন্দের বন্যা বয়ে গেল। মানুষের চোখে মুখে উৎসুক অপেক্ষা, হৃদয়ে ভালোবাসার জোয়ার। সবাই মিলে শুরু করলেন প্রস্তুতি, কিভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উষ্ণ অভ্যর্থনায় বরণ করে নেবেন, কিভাবে তার আগমনকে স্মরণীয় করে রাখবেন। দীর্ঘ প্রতীক্ষার পর সেই শুভক্ষণ এলো। দূর থেকে ধীরে ধীরে এগিয়ে আসছেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পাশে তার প্রিয় সঙ্গী। ইয়াসরিবের মানুষের হৃদয়ে তখন ভালোবাসার ঝড়। প্রতিটি মানুষের চোখে একটাই স্বপ্ন, কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকা যায়, কিভাবে তাকে একটু স্পর্শ করা যায়, তার মুখে হাসি দেখা যায়। প্রত্যেকের মনে একটি লুকানো আকাঙ্ক্ষা, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঘরে মেহমান হতেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বভাব সুলভ নম্রতায় বললেন, আমার বাহন আদিষ্ট, যেখানে সে বসবে সেখানেই আমার আবাসস্থল হবে। এ কথায় সবার কৌতূহল আরও বেড়ে গেল, কে হবে সেই সৌভাগ্যবান যার ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিথি হবেন? রাসূলের বাহন ধীরে ধীরে এগিয়ে চলল। ইয়াসরিবের মানুষ তার পিছনে ছুটছে। হৃদয়ে আশা আর ভালোবাসার অস্থিরতা। সবার চোখ সেই বাহনের উপর। সবার মনে একটাই প্রশ্ন, কার ঘরের সামনে থামবে এই বাহন? অবশেষে সেই মহদ্রক্ষণ এলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহন থামল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের সামনে। মুহূর্তেই আনন্দের হিল্লোল ছড়িয়ে পড়ল চারদিকে। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হৃদয়ে তখন কৃতজ্ঞতার জোয়ার। তিনি বুঝলেন আল্লাহ তাআলা তাকে কত বড় সম্মান দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে মেহমান হলেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন তখন থেকে শুধু একটি লক্ষ্য নিবেদিত। রাসূলের সেবায় তিনি দিন রাত ব্যস্ত থাকতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম আয়েশের খোঁজ খবর নিতেন। তার থাকা খাওয়া চলাফেরা যেন একটু অসুবিধা না হয় সে ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত সতর্ক। তার মেহমানদারি ছিল অতুলনীয়, যেন সেবার এক উজ্জ্বল নক্ষত্র। আইয়ুবের ঘরে ছিল একটি চিলেকোঠা উপরের তলায়। তিনি ভাবলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাথার তাজ, তার সম্মানের জন্য উপরের তলায় থাকাই শ্রেয়।
তিনি নবীজিকে উপরে থাকার প্রস্তাব দিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অপরিসীম নম্রতায় বললেন, না, আমি নিচেই থাকব, উপরে থাকলে মানুষের আসা যাওয়া কষ্ট হবে। তার কথাই ছিল মানুষের প্রতি অগাধ ভালোবাসা আর সহজলভ্যতার প্রতিশ্রুতি। অপারগ হয়ে আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্ত্রী উপরের তলায় থাকা শুরু করলেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচের তলায় অবস্থান করলেন। কিন্তু আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সেবায় মোটেও ত্রুটি করছিলেন না। তার হৃদয়ে ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অপরিমেয় ভক্তি আর ভালোবাসা। একদিনের কথা, প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এক রৌদ্রমুখর দুপুরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড ক্ষুধা নিয়ে বের হলেন। তারা এসে পৌঁছালেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে। তখন আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশের এক খেজুর বাগানে কাজ করছিলেন। হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বর শুনে তিনি দৌড়ে এলেন। অসময়ে এই মহামূল্যবান মেহমানদের দেখে তিনি একটু বিস্মিত হলেন, কিন্তু তার হৃদয়ে জাগল সেবার তীব্র আকাঙ্ক্ষা। তিনি দ্রুত খেজুর বাগানে গিয়ে একটি খেজুরের কাঁদি কেটে আনলেন। সেই কাঁদিতে ছিল কাঁচা, পাকা, আধা পাকা সব ধরনের খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু আইয়ুব, এমন কাঁদি কেন নিয়ে এসেছ? তিনি নম্রভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আপনি আপনার পছন্দের খেজুর গ্রহণ করুন। আমি জানি না এই মুহূর্তে আপনার কোন খেজুর বেশি পছন্দ হবে, তাই সব ধরনের খেজুরের কাঁদি নিয়ে এসেছি। এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে ফুটে উঠল স্নিগ্ধ হাসি। এরপর আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ছাগলছানা জবাই করলেন। তিনি স্ত্রীকে বললেন, ভালো করে রুটি বানাও। ছাগলের অর্ধেক মাংস রসালো করে রান্না করা হলো, আর বাকি অর্ধেক দিয়ে তৈরি হলো সুস্বাদু কাবাব। এখানেও তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দকে প্রাধান্য দিলেন, যাতে তার পছন্দের খাবারটি তিনি উপভোগ করতে পারেন। খাবার পরিবেশন করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসঙ্গে বসে খাবার গ্রহণ করলেন। সেই মুহূর্তে আবু আইয়ুবের ঘর যেন আলোকিত হয়ে উঠল ভালোবাসা আর সম্মানের আলোয়। হযরত জাবেরের ঘরে এক অলৌকিক দিনের কাহিনী শুরু হয়েছিল একটি সাধারণ দাওয়াতের মাধ্যমে। সেদিন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নিবেদিত প্রাণ। তার হৃদয়ে এক গভীর আকাঙ্ক্ষা জেগেছিল। তিনি ভেবেছিলেন প্রিয় নবীজিকে তার ঘরে দাওয়াত দিয়ে মেহমানদারি করবেন। এই সিদ্ধান্তের পিছনে ছিল তার অগাধ ভালোবাসা ও শ্রদ্ধা, যা তিনি নবীজির প্রতি অনুভব করতেন। তিনি চেয়েছিলেন তার সাধারণ ঘরটি নবীজির পদধূলিতে ধন্য হোক। দাওয়াতের প্রস্তুতি শুরু হলো। হজরত জাবের স্থির করলেন নবীজির জন্য তিনি একটি বকরি জবেহ করবেন। তার হাতে সেদিন ছিল সীমিত সম্পদ, কিন্তু তার মন ছিল উদার। তিনি ভেবেছিলেন যা কিছু আছে তাই দিয়ে প্রিয় নবীকে আপ্যায়ন করবেন। তিনি বকরিটিকে নিয়ে এলেন, তারপর ধীরে ধীরে শান্ত মনে জবেহ করতে শুরু করলেন। ছুরিটি যখনই বকরির গলায় স্পর্শ করল, তখন রক্তের তার জন্য স্বাভাবিক হলেও তার দুই ছোট্ট সন্তানের কাছে এটি ছিল এক বিস্ময়কর ঘটনা। হজরত জাবেরের দুই ছেলে, একজন বড় আরেকজন ছোট, সেদিন বাড়ির আঙ্গিনায় খেলছিল। তারা তাদের বাবার কাজকর্ম দেখতে ভালোবাসত। বকরি জবেহ করার দৃশ্যটি যখন তাদের চোখে পড়ল, তখন তাদের মনে কৌতূহল জাগল। বড় ছেলেটির বয়স ছিল একটু বেশি, তার চোখে ছিল দুষ্টুমি আর কৌতূহলের মিশ্রণ। সে ভাবল, বাবা যেমনি বকরিটিকে জবেহ করলো, আমরাও তেমনি করে খেলি। সে তার ছোট ভাইটিকে ডাকলো, আসো আমরা একটি খেলাধুলা করি। ছোট ভাইটি যে ছিল নিষ্পাপ ও ভাইয়ের কথাই সব সময় ভরসা করত, হাসি মুখে রাজি হয়ে গেল। বড় ছেলেটি তার ছোট ভাইকে মাটিতে শুয়ে দিল। তার হাতে ছিল একটি ছোট্ট ছুরি, হয়তো খেলনা কিংবা বাড়ির কোনো কাজের জিনিস। সে বলল, তুমি বকরি হও, আমি জবেহ করব। ছোট ভাইটি হাসছিল, ভেবেছিল এটা শুধুই খেলা। কিন্তু বড় ছেলেটি, যার মনে তখনও কৌতূহল আর অজান্তে এক ধরনের উৎসাহ কাজ করছিল, ছুরিটি ছোট ভাইয়ের গলায় চালিয়ে দিল। এক মুহূর্তের মধ্যে হাসি থেমে গেল, রক্ত বেরিয়ে এলো, আর ছোট ভাইটির নিষ্পাপ চোখ দুটি ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। এই ভয়ানক দৃশ্যটি তার মা দেখে ফেললেন। তিনি তখন বাড়ির ভেতরে কাজে ব্যস্ত ছিলেন। হঠাৎ ছেলেদের কথা আর হাসির শব্দ থেমে যাওয়ায় তিনি বাইরে তাকালেন। যা দেখলেন তা তার হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দিল। তিনি চিৎকার করে দৌড়ে আসতে লাগলেন। তার পায়ে তখন আর শক্তি ছিল না, কিন্তু মায়ের হৃদয় তাকে টেনে নিয়ে গেল। রক্ত ভেজা ছোট ছেলেটির নিথর দেহ দেখে তিনি কেঁদে উঠলেন। এদিকে বড় ছেলেটি যে এই কাণ্ড ঘটিয়েছিল, তার মনে তখন ভয়ের ঝড় বয়ে গেল। সে বুঝতে পারল তার খেলার খেলা নেই, এটা একটা ভয়ঙ্কর ভুল হয়ে গিয়েছে। মায়ের চিৎকার আর ছোট ভাইয়ের রক্তাক্ত দেহ দেখে সে আর স্থির থাকতে পারল না। ভয়ে সে দৌড়ে বাড়ির উপরের তলায় চলে গেল। আর মাথায় তখন কোনো চিন্তা কাজ করছিল না। সে শুধু পালাতে চাইল, কিন্তু ভয় আর দুঃখের চাপে সে উপর থেকে ঝাঁপ দিয়ে পড়ে গেল। এক মুহূর্তের মধ্যে তার ছোট দেহটি মাটিতে আছড়ে পড়ল আর সঙ্গে সঙ্গে সেও মৃত্যুবরণ করল। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জানতেন না তার ঘরে কি ঘটে গিয়েছে। তিনি নবীজির আগমনের অপেক্ষায় ছিলেন। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে পৌঁছালেন। তিনি দাওয়াত খেতে এসেছিলেন। তার মুখে ছিল সেই পরিচিত শান্তির হাসি, কিন্তু ঘরে ঢুকেই তিনি দেখলেন এক অদ্ভুত নীরবতা। হজরত জাবেরের মুখে হাসি ছিল, কিন্তু তার পিছনে একটা গভীর দুঃখ লুকিয়েছিল। নবীজি এগিয়ে গিয়ে দেখলেন হজরত জাবেরের দুই ছেলে মাটিতে পড়ে আছেন, একজন রক্তাক্ত আর একজন নিথর। নবীজির হৃদয়ে তখন করুণা জেগে উঠল। তিনি হজরত জাবেরের দিকে তাকালেন, যিনি তখনও পুরোপুরি বুঝতে পারেননি কি বলবেন। নবীজি শান্ত কণ্ঠে বললেন, জাবের, তোমার ছেলেদের কি হয়েছে? তখন হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপতে কাঁপতে সব খুলে বললেন। নবীজি সব শুনে চুপ করে রইলেন একটুখানি। তারপর তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন ছেলে দুটির কাছে। তিনি তার পবিত্র হাত দিয়ে প্রথম ছোট্ট ছেলেটির গলায় স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে এক অলৌকিক আলো যেন ফুটে উঠল। ছোট ছেলেটির গলায় রক্ত শুকিয়ে গেল, তার চোখ ধীরে ধীরে খুলে গেল, সে উঠে বসল যেন কিছুই হয়নি। তারপর নবীজি বড় ছেলেটির কাছে গেলেন। তার ভাঙ্গা দেহের উপর হাত রাখতেই তার দেহ আবার পূর্ণ হয়ে গেল। সেও চোখ মেলে তাকালো, তার মুখে ফুটে উঠল হাসি। হজরত জাবেরের স্ত্রী এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেলেন আর কাঁদতে কাঁদতে নবীজির পায়ে পড়ে গেলেন। নবীজি বললেন, এটা আল্লাহর কুদরত, আমি শুধু তার বান্দা। তারপর তিনি দাওয়াতে বসলেন এবং একসঙ্গে সবাই মিলে সেই খাবারগুলো উপভোগ করলেন। আর সেই ঘরে আবারও হাসি ফিরে এলো। হযরত জাবেরের দুই ছেলে জীবিত হয়ে উঠল আর সেই অলৌকিক ঘটনা মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল যুগ যুগ ধরে। খাইবর ইহুদি সম্প্রদায়ের একটি শক্তিশালী ঘাঁটি। যুদ্ধের ধোঁয়া আর বিজয়ের উল্লাসের মাঝে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবস্থান করছিলেন। তার প্রতি শত্রুদের হিংসা আর ভয় ক্রমশ ঘনীভূত হচ্ছিল। তারা ভাবছিল কিভাবে এই মানুষটিকে পথ থেকে সরানো যায়, যিনি তাদের পরিকল্পনার প্রতিটি পদক্ষেপকে ব্যর্থ করে দিচ্ছেন। এমনই এক অন্ধকার মনোবৃত্তি থেকে জন্ম নিল এক কূটচাল। ইহুদি নেতা সাল্লাম ইবনে মিশকামের স্ত্রী জয়নব বিনতে হারিস ছিলেন এই পরিকল্পনার কেন্দ্রবিন্দু। তিনি ছিলেন চতুর, ধূর্ত এবং তার মনে ছিল নবীকে নিয়ে সন্দেহ। তিনি ভাবলেন, যদি এই মানুষটি সত্যিই নবী হন তবে আমার পরিকল্পনা ব্যর্থ হবে, আর যদি তিনি মিথ্যাবাদী হন তবে আমরা নিষ্কৃতি পাব।
এই চিন্তা থেকেই তিনি এক বিষাক্ত পরিকল্পনা রচনা করলেন, খাবারে বিষ মিশিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার চেষ্টা। জৈনব অত্যন্ত সূক্ষ্মভাবে তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রস্তুতি নিলেন। তিনি জানতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেড়ার মাংস, বিশেষ করে কাঁধের অংশ খেতে পছন্দ করতেন। তিনি তার প্রিয় খাবারটি বেছে নিলেন। সযত্নে রান্না করা হলো ভেড়ার মাংস, কিন্তু এই সুস্বাদু খাবারে মিশে গেল এক মারাত্মক বিষ। বিষটি এতই প্রবল ছিল যে তা মুহূর্তেই জীবন নিঃশেষ করে দিতে পারত। জৈনব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বাড়িতে নিমন্ত্রণ করলেন। তার আমন্ত্রণে ছিল শান্তি আর সম্মানের ছদ্মবেশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সবসময় মানুষের প্রতি সদয় ছিলেন, সঙ্গী সাহাবীদের নিয়ে তার নিমন্ত্রণ গ্রহণ করলেন। মজলিস বসল, সুগন্ধি ভেড়ার মাংস পরিবেশন করা হলো। সাহাবীরা আনন্দের সঙ্গে খাবার গ্রহণ শুরু করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক টুকরো মাংস হাতে নিলেন, কিন্তু যেই মুহূর্তেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাংসের টুকরো মুখে দিলেন, তখন এক অলৌকিক ঘটনা ঘটল। তিনি মাংসটি চিবানোর আগেই থেমে গেলেন। তার পবিত্র হৃদয়ে আল্লাহর পক্ষ থেকে সতর্ক বাণী এলো। সে মাংসই যেন তাকে বলে উঠল, আমার মধ্যে বিষ মিশ্রিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ মুখের মাংস ফেলে দিলেন এবং স্পষ্ট কণ্ঠে বললেন, এই হাড্ডি আমাকে বলেছে যে তাতে বিষ মিশ্রিত। মজলিসে স্তব্ধতা নেমে এলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত সাহাবীদেরকে খাবার গ্রহণ বন্ধ করতে বললেন। কিন্তু দুঃখের বিষয়, সাহাবী বিশর বিন বারা বিন মারুর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিমধ্যেই এক টুকরো মাংস গিলে ফেলেছিলেন। তিনি নবীর সতর্কবাণী শোনার আগেই খাবার খেয়ে ফেললেন। বিষ ছিল এতটাই তীব্র যে কিছুক্ষণের মধ্যেই তার শরীরে বিষক্রিয়া শুরু হলো। তার মুখ বিবর্ণ হয়ে গেল, শ্বাস নিতে কষ্ট হতে লাগলো। সকলেই উদ্বিগ্ন হয়ে পড়লেন, কিন্তু আল্লাহর ইচ্ছার কাছে কেউ নত হতে পারে না। অল্প সময়ের মধ্যেই বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের মর্যাদায় লাভ করলেন। তার মৃত্যু সকলের হৃদয়ে গভীর শোকের ছায়া ফেলল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার পেছনের সত্য উদ্ঘাটন করতে দৃঢ় প্রতিজ্ঞ হলেন। তিনি খাইবারের ইহুদিদের একত্র করলেন। তার চোখে ছিল সত্যের দীপ্ত, কণ্ঠে ছিল আল্লাহর দেওয়া আত্মবিশ্বাস। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের পিতার নাম কি? তারা মিথ্যা বলল, তাদের পিতার নাম অন্য কিছু। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর রহমতে সব জানতেন, তাদের পিতার সঠিক নাম বলে দিলেন। ইহুদিরা বিস্মিত হল।
তাদের মিথ্যা ধরা পড়ে গেল। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি প্রশ্ন করলেন, তোমরা কি এই খাবারে বিষ মিশ্রিত করেছিলে? এবার তারা আর মিথ্যা বলতে পারল না। তারা স্বীকার করল এবং বলল, আমরা চেয়েছিলাম যদি আপনি মিথ্যাবাদী হন তবে আমরা আপনার থেকে নিষ্কৃতি পাব, আর যদি আপনি নবী হন তবে এই বিষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। নবীজি তখন জয়নবকে ডেকে পাঠালেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, কেন তুমি এমন করলে? জয়নব তার কাজের কৈফিয়ত দিয়ে বললেন, যদি তিনি শুধু একজন বাদশাহ হন তবে আমরা তার থেকে মুক্তি পাব, আর যদি তিনি নবী হন তবে তাকে এই বিষের কথা জানিয়ে দেওয়া হবে। এই ঘটনায় আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে রক্ষা করলেন। বিষ তার শরীরে কোনো ক্ষতি করতে পারল না। কিন্তু সাহাবী বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদত সকলের হৃদয়ে গভীর ক্ষত রেখে গেল। তার আত্মত্যাগ এই কথাই প্রমাণ করল যে নবীর পথে চলতে গেলে কখনো কখনো জীবনও দিতে হয়। জয়নবের পরিকল্পনা ব্যর্থ হল। তিনি যে সন্দেহ নিয়ে এই কাজ করেছিলেন তা নিজে থেকেই দূর হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক জ্ঞান আর আল্লাহর রহমতের কাছে তার সমস্ত চক্রান্ত ধূলিসাৎ হয়ে গেল।